এর আগের এই পেহেলগামের আগের আপনারা জানেন, এর আগে যখন আমাদের সেনাবাহিনীর বাস উড়িয়ে দেওয়া হয়েছিল, তার আগে যখন উড়িতে এই ঘটনা ঘটানো হয়েছিল, টেরোরিস্ট যারা হাতে করে এই কাজগুলো করলো, যারা পুলওয়ামাতে বা তার আগে উড়িতে হাতে করে যে টেরোরিস্টগুলো যে কাজগুলো করলো, প্রত্যেকবার তারা অধরা থেকে যাবে। আমি একটা কেন, আমি 100টা লোককে মারতে পারি। যে জঙ্গিগুলো মরেছে, যে কটা জঙ্গি পাকিস্তানের মরেছে বেশ হয়েছে, ওরা সভ্যতার শত্রু, জঙ্গি ক্রিমিনাল, ওরা অন্যের দেশের মানুষকে মারতে চায়, ওরা মরেছে, বেশ হয়েছে, তাই হওয়া উচিত। কিন্তু যে জঙ্গিগুলো হাতে করে পেহেলগামের এই ঘটনাটা ঘটালো, তাদেরকে কেন বাধ্য করা হবে না ভারতের কাছে তুলে দিতে? পাকিস্তানকে কেন বাধ্য করা হবে না? তুমি পাকিস্তানের হয়ে আমাকে ফোন করে বলতে পারো যে আর ঝামেলা করো না, পাকিস্তান বলছে ওরা শান্তি চায়, তোমরা মিটমাট করে নাও। তো পাল্টা আমি তাকে বলবো না ঠিক আছে আমরা করছি, কিন্তু তোমরা পাকিস্তানকে বলো এটা করতে। তাহলে কি আমি ডিপ্লোম্যাটিক্যালি এখানে সফল হলাম নাকি আমি ফেল করলাম? এটা আমার মিলিটারি সাকসেস যে পাকিস্তান মার খেয়ে যুদ্ধ থামাতে চাইছে, মিলিটারি সাকসেস। কিন্তু ডিপ্লোম্যাটিক সাকসেস কি না ডিপ্লোম্যাটিক ফেলিয়ার?